একটা হলো শাকিব খানের, আর একটা হলো আপনার নিশু, নিশুর ছবিটাও দেখেছি। না, দুটো ছবি আমার খুব ভালো লেগেছে, খুবই আহ, মানে গল্প, মানে নিশু যে ছবিটি করেছে ওটাও সুন্দর গল্প, আহ তারপর সুন্দরভাবে আপনার তুলে ধরেছে স্ক্রিনে। আবার শাকিব খানের ছবিটাও খুবই ভালো, মানে ভালো গল্পটা ভালো, আবার স্ক্রিন প্লে ভালো, সব মিলিয়ে সোজা কথা ছবি খুব ভালো। তো এরকম ধরনের ছবি আমাদের দেশে আপনার শুধু ঈদে না, আমার মনে হয় এই যে বারোটা মাস তো একটা বছর, তার মনে হয় বছরে চার পাঁচটা কিন্তু এরকম ধরনের ছবি হওয়া উচিত হবে। শুধু ঈদে আসলে একটা দুটো ছবি, আহ এটা এই এটা এটা দিয়ে মনে করেন যে আমাদের দর্শক দেখলো, এটাতে কিন্তু আমাদের হল অতটা মনে হয় না চলবে, বা হলের মালিকরা আহ এটা এই এক মানে ঈদের সময় ছবি নিয়ে আহ ওই ব্যবসা নিয়ে তারা কিন্তু চলতে পারবে না। আমি মনে করি যে এই ধরনের গল্প নিয়ে, এই ধরনের বিগ বাজেট নিয়ে, এই ধরনের বিগ ক্যানভাস নিয়ে বছরের সাত আটটা ছবি হয়, এতে করে আমাদের হল মালিকরা বাঁচবে, শিল্পীরা বাঁচবে, দর্শকরা আনন্দ পাবে।